এক লোক মজা করে তার স্ত্রীকে অফিস থেকে সহকর্মীর ফোন থেকে ফোন দিল, মালা তুমি কেমন আছো, আমাকে মনে আছে? ও বুঝতে পারছি রেজা, তুমি কেমন আছো, ভুলে যাব কেন? লোকটা চমকে গেল, কি যে বলো মালা, আমি রেজা হতে যাব কেন? তুমি আমাদের মুহূর্তগুলো ভুলে গেলে, কক্সবাজারের হোটেলের কথা? তখন বউ বলল, আগে বললেই পারতে তুমি সৌরভ, তোমার নাক ডাকার অভ্যাসটা চলে গেছে না এখনও আছে? অথচ বিয়ের আগে বউ বলছিল সে কোনো প্রেম করেনি। তারপর লোকটা বউয়ের থেকে আবার পরীক্ষা করার জন্য বলল, আমি নেশা করা সেই ছেলেটা, সিগারেট ছাড়া যার এক মুহূর্তও চলতো না। এবার বউ বলল, চিনতে পারছি তুমি শুভ, ভুলবো কীভাবে, তুমি হোটেলে বসে যে সিগারেট খেলে আমার শরীরের লোম একবার দাঁড়িয়ে গেছিল। বউয়ের মুখে এসব কথা শুনে লোকটা চায়ের কাপ নিয়ে চা একবার মাথায় ঢেলে দিল, একটু শান্ত হওয়ার চেষ্টা করলো। তারপর লোকটা খুব কষ্ট নিয়ে আবার বলল, মালা তোমাকে সব সময় আমি দামি মেকআপ কিনে দিতাম। বউ তখন বলল, ও বুঝতে পারছি তুমি আসিফ, কেমন আছো? আসলে তুমি ঠিক আগের মতোই আছো, সেই দুষ্ট দুষ্ট ছেলেটা সবসময় দুষ্টুমিই করতো। যাই হোক, তোমাকে ভোলার মতো না, তোমাকে আমি এক মুহূর্তের জন্য ভুলিনি। লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমি অন্য কেউই না, আমি তোমার হতভাগ্য স্বামী। এটা বলেই বাড়ির দিকে রওনা দিল। বাড়িটা বেশ কাছেই ছিল। আর মনে মনে চিন্তা করলো, বউ আমাকে ধোকা দিল, এত বিশ্বাস করলাম, অথচ বলল বিয়ের আগে কোনো প্রেমই করেনি, কিন্তু তিন চারটা ছেলের নাম তার মুখ থেকেই বের হয়ে গেল। কি করবে ভেবেই পায় না, বাড়ি গিয়ে মার দেবে না ছেড়ে দেবে না তার বাপের বাড়ি পাঠিয়ে দেবে, এই চিন্তা করতে করতে সে এগোতে লাগলো। আর বাসায় তখন পৌঁছে গিয়ে বলল, তুমি এটা করতে পারলে? তুমি আমাকে বললে কি আমি তোমাকে মেনে নিতাম না? আমি কি তোমাকে ভুল বুঝতাম? তুমি এই কাজটা কিভাবে করলে? এটা সেটা কত কিছু বলতে লাগলো। বউ তখন চুপচাপ দাঁড়িয়ে শুনতে লাগলো আর বলল, কাজটা কি হলো? আর বউটা দেখলো যে অত রেগে গেল না, কাজটা কি করলাম এটা চিন্তা করলো ঠিকই, কিন্তু কতক্ষণ পরে যখন জামাইটা চেঁচামেচি শুরু করলো তখনই বউটা বলল, তুমি কি ভাবছো শুধু আমার কথাটাই তুমি জানলে? তুমি যে মনের ভুলে বাড়িতে মোবাইলটা রেখে গেছিলে সেটা কি মনে আছে? তারপর জামাই বলল, কেন? বলল যে তোমার ফোনে চারটা মেয়ে ফোন দিছে, তারা তোমাকে মিস করে। এখন বলো, তুমিও আমাকে বলছিলে যে তোমার কোনো বিয়ের আগে সম্পর্ক নেই, তাহলে দুজনেই শোধবাদ। তখন জামাই বলল, হায় হায় কী বলো, আমি কি আজকে মোবাইল নেইনি? আমি তো আরও দুষ্টুমি করে আমার কলিগের ফোন থেকে ফোন দিছিলাম। যাই হোক, এভাবেই দুজন দুজনার সম্পর্কের কথা জেনে গেল, করার নাই কিছুই। এরকমই আনাচে কানাচে অসংখ্য ছেলে মেয়ের সম্পর্ক তার হাজব্যান্ড ওয়াইফরা কথার পেছে জেনে যায়। তাই আপুদের বলছি, যদি এরকমের কোনো সম্পর্ক থাকে আগেই সাবধান হয়ে যাও, কি বলবে কিভাবে লুকাবে এটা ঠিক করো। আর যার না আছে আমার মতো, তাহলে তারা একবারে স্বাধীন। আল্লাহ হাফেজ। গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে এরকমের গল্প আরও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।